স্বামী স্ত্রী বিষ খেয়ে আত্মহত্যা করল, কিন্তু কেন? স্ত্রী বিশালগড় এসডিএমে চাকরি করে, তবুও বিষ খেতে হলো কেন স্বামী স্ত্রী দুজনকে? শুনুন পরিবার কি বলছে, তাদেরই বক্তব্য। থাকুন News tripura one চ্যানেলের সাথে। এই মর্মান্তিক পরিণতি কেন পরিবারে?
ছেলে আর এ মেয়েটা কি কারণে বিষ খাইছে?
তারা রাত্রেবেলা কাজ লাগছে, আমরা কে জানি রে বাবা।
যেহেতু আপনার মেয়ে এবং মেয়ের জামাই, তাদের মধ্যে কি এরকম হয়েছে যে দুজন বিষ খাইতে বাধ্য হয়েছে?
মানে রাত্রেবেলা তারা কাজ লাগছে কি তাহলে এটা তো আর আমি জানি না। রাত সকালে যখন খাইয়ে আছে তখন আয়া ওই পাড়ার আমরা বাড়ির লোকের বৌদি দেখে ওই তারা লোকে ঘুরে ফিরে কথা হয়ে গেছে, এই দুটো দেখি ফের পাইয়া তারপর তাই ফুলারে পাঠাইছে আমার কাছে। তখন আয়া কইছে দিলাম তোমার কাছে না যাইতাম, আমি গেছি গিয়ে দিই মহিলা ধোয়া বাইরা কে তাহলে কি তাকাইছে মেয়ে তো কিছু পাইছি না।
মেয়ে।
তখন জামাইটা কইতাছে কয় যান হাসপাতাল লইয়া যান, আমি বিয়ে কোথায় খাইয়া লেগেছে। তো
তখন কি মেয়ের জামাই কি বাড়িতেই আছিল?
হ্যাঁ কাজে মাঝে গেছে, হ্যাঁ তো সাউদি নাই, হ্যাঁ তো উলছে যে আমার মায়া ঘর বার করাইতো নিত, হ্যাঁ বড় ফান আমার যে পয়সা হতো পর্যাপ্ত, হে বুতলে করতো আমার মায়া ফালাইতো, আমার মায়া এই যে চাকরি করতো, আমার মায়া আইনা তার রোজগার দেখা হতো। এখন না বিগুলো মনে হয় হে বিয়ার পরে বেশি এসে আগে একটু কম আসতো, চলে বেড়া খাইতে পারতো, তিন চার বছর ধরে চলাফেরা করতো।
জামাই কি মানে বিয়ের আগে বিকলাঙ্গ আছিল? হুম। এটা কি আপনারা জানিয়ে বিয়ে দিছিলেন?
হ্যাঁ নিজের বিয়া নিজেই দিছে,
আচ্ছা, মেয়ের পছন্দ হয়েছিল মানে?
ও মাইয়া নিজের বিয়া নিজে দিছে।
আচ্ছা, এরকম মানে হঠাৎ করে কি হয়েছে যে দুজন একসঙ্গে বিষ খাইছে যে?
না হে ওখানে তাও আমরা তো আমরা তো সবাই এখানে রয়েছি, আমরা তো কইতাম পারি না, তো বাড়িতে আছে।
না, প্রথম তো আপনি গিয়ে দেখছেন আপনার মেয়ে বিষ খাইছে, তারপর আপনি এই হাসপাতালে নিছে,
হ্যাঁ আমি তো হাসপাতালে, আমি তার বাড়িতে যেতাম পারছি না।
কোন হাসপাতালে নিছে?
আমি তো আমরা বিশাল হাসপাতাল থেকে দিয়ে আমি আইছি গত মঙ্গলবার দিন, আমি তার বাড়িতে যেতাম পারছি না, আমি তা কেমনি কম মঙ্গলবার দিন সকালে গেছে
বিষটা কবে খাইছে? আচ্ছা, এই প্রথম তো মেয়ে বিষ খাইছে, তারপর মেয়ের জামাই,
কালকা
মেয়ের জামাই কিভাবে মানে
পাশে যান
এটা কি বাড়িতে বাসি দিছে না?
গরুই
এই আপনারা কিভাবে খবর পাইছেন বা কে দেখছে?
আমরা কোথায় এদিক থেকে ফোন করছি না, ফোন করেন আমরা শুনছি একটু।
যে মানে জামাই এরকম করার কি কারণ?
এটা তো স্যার আমরা আর কইতাম পারি না, আমরা কেমন কোনো তারা গড়ের মাঝে তারা ও আছে, হ্যাঁ শুধু মা বাবা আছে, বুড়া মা বাবা
স্বামী স্ত্রীর মধ্যে কোনো মানে ঝগড়া টগড়া থাকতো
না না আমরা কইতাম পারি না। তারা স্বামী স্ত্রী মাঝে ঝগড়া করলে তারা আমরা কাছে তারা কইব।
না? আপনি তো বললেন যে গতকালকে না, ইয়ে যেদিন
আগের দিন রাত্রেবেলা তো কিছু কিছু করছে শুনছি, আমার নাতি যা করতাম সেটা করছে স্যার স্বামী স্ত্রীর ব্যাপারে রেখে আমরা জিনাইতাম পারতাম কত কিছু নিয়ে করেছে।
তারপরে কি আপনার মেয়ে বিষ খেয়েছিল?
তো হ্যাঁ রাত্রেবেলা কি তালিয়া করছে এটা তো আমরা জানি না।
কত বছর আগে বিয়ে হয়েছিল?
সাথে বসে গেছে মায়া বয়ে বিয়ের বয়সে নাতি দশ বছর বছর বারো বছর মতন আয়।
আর এখন মানে জামাইয়ের মৃতদেহটি কই আছে? জামাইয়ের দেহটা কই আছে?
শ্মশানে।
শ্মশানে। কোন শ্মশানে? আর আপনার মেয়ের মৃত্যু হয়েছে কোন সময়?
আমার মেয়ে তো সাড়ে দশ বছর।
বর্তমানে তাদের মানে ঘরে কে কে আছে? ছেলে মেয়ে কে আছে?
শুধু একটা নাতি আছে, দশ বছর।
দশ বছর। আপনার মেয়ের নাম কি?
রুমা বিশ্বাস।
বয়স কত?
সাতাশ বছর।
আর স্বামীর নাম? স্বামী কি করতো এমনিতে?
কিছু করছে না।
আর আপনার মেয়ে কিছু করতো?
আমার মেয়ে তো এসডিএম চাকরি করতো।
চাকরি করতো। কোন এসডিএম অফিসে? বিশাল।
শুনলেন বক্তব্য তাদের পরিবারের, অর্থাৎ মেয়ের মার বক্তব্য শুনলেন। স্বামী স্ত্রী দুজনেই সুইসাইড, আত্মহত্যা। কিন্তু কেন, কেন এই পরিণতি? মেয়ে তো চাকরি করত বিশালগড় এসডিএম অফিসে, মেয়ের মা বলছেন। তারপরেও এই মর্মান্তিক পরিণতি কেন? ছোট্ট একটি বাচ্চাকে রেখে, সন্তানকে রেখে দুজনেই চলে গেল পৃথিবী ছেড়ে। এ কেমন পরিণতি, এ কেমন বিবাহ, এ কেমন দিন আসছে? কি দেখছে বিশালগড়ের মানুষ? দুটো প্রাণ ঝরে গেল। এই ছোট্ট একটা সন্তানকে রেখে পৃথিবী ছাড়তে কিভাবে বাধ্য হলো তারা? তাদের মন কি একটুও কাঁদল না? সন্তান কি করবে, কোথায় যাবে, কার কাছেই বা থাকবে, কি হবে সন্তানের ভবিষ্যৎ? কেনই বা এই ছোট্ট শিশুটিকে পৃথিবীতে আনলো তারা? কেনই বা চলে যেতে হলো? প্রেমের এই পরিণতি, বিয়ের এই দুর্ভাগ্য, এই দুর্নীতি, এই অর্থাৎ দুর্নীতি বলছি এই কারণে, আপনার যখন ব্যর্থতা হবে তখন আপনার সব দিক ছেয়ে যাবে। এভাবেই আপনার এই অপরাজয়, অর্থাৎ আপনি কি বলবেন, কি করবেন, আমরা ভাষা হারিয়ে ফেলেছি, আমরাই বলতে পারছি না কথাগুলো। দুটো প্রাণ যখন ঝরে যায় একটা সন্তানকে রেখে, তখন আপনাকে ভাবতে বাধ্য করবে আমরা কি শুনছি, কি দেখছি। তারা হয়তো দুজনে ছেড়ে থাকতে পারতো আলাদা, হয়তো আরও ভালো থাকতে পারতো, কিন্তু এই পরিণতি তাদেরকে টেনে আনলো মৃত্যুর দিকে, যা দুজনেই সুইসাইড করলো স্বামী স্ত্রী। কি বলবেন আপনারা জানাবেন News tripura one চ্যানেলের কমেন্টস বক্সে।